বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার নারায়ণপুর ঝাঁঝরা মোড়ের কাছে 12 নম্বর জাতীয় সড়কের বাইপাস রোডে একটি জাতীয় সড়ক কর্তৃপক্ষের চলন্ত স্করপিও গাড়িতে শর্ট সার্কিট হয়ে মুহূর্তের মধ্যেই পুরো গাড়িটি পুড়ে ভস্মীভূত হয়ে যায় এবং ওই গাড়িতে থাকা দুই আধিকারিক সহ গাড়ির চালক তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে প্রাণ বাঁচে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, গাড়ির শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে। এই আগুন লাগার ফলে 12 নম্বর জাতীয় সড়কের যান চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ থাকে এবং ঘটনাস্থল সঙ্গে সঙ্গে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। জানা গিয়েছে, জাতীয় সড়ক দপ্তরের এই স্করপিও গাড়িটি দুজন আধিকারিককে নিয়ে ইটাহার থেকে আসছিল মালদার দিকে। নারায়ণপুর ঝাঁঝরা মোড়ের ক্রসিং পার করতেই গাড়িটির ত্রুটি দেখা দেয়, অর্থাৎ ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে থাকে এবং সঙ্গে সঙ্গে গাড়ি চালক সহ দুজন জাতীয় সড়কের আধিকারিক গাড়ি থেকে নেমে দূরে সরে যায়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে পুরো গাড়িটি জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে বাইপাস ক্রসিং এ থাকা ট্রাফিক পুলিশ এবং তার কিছুক্ষণ বাদেই আসে একটি দমকলের ইঞ্জিন। যদিও গাড়ি চালকের দাবি, দমকলের পরিষেবা খুবই খারাপ, কারণ দমকলের ইঞ্জিন অনেক দেরিতে এসেছে। পাশাপাশি এখানে একটি ক্রসিং রয়েছে, অথচ পর্যাপ্ত কোনো পুলিশ বা ট্রাফিকের ব্যবস্থা নেই। যদি ব্যবস্থা থাকতো তবে তাড়াতাড়ি দমকলে যোগাযোগ করা যেত। আমরা এই যাত্রায় প্রাণে বেঁচে গেলেও গাড়িটি পুরো পুড়ে শেষ হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ 12 নম্বর জাতীয় সড়কের বাইপাসে যান চলাচল বন্ধ থাকে। পরবর্তীতে মালদা থানার পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়।
গাড়িটা আমরা প্রথমে ইটাহার গেছিলাম। সাইডে আমাদের এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে। আমরা ইটাহার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম। এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে 10-15 মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগন্যাল পার করেছি, গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম। সাইডে লাগানো মাত্রই গাড়ির সামনের বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। ধোঁয়া বেরোতে শুরু করে, সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্যার ছিল, একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়েছি।
কিসের গাড়ি ছিল এটা?
এটা এনএচআই অফিসের গাড়ি, মাহিন্দ্রার গাড়ি। আর এটা শর্ট সার্কিটের ফল্ট, মানে কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে।
এখন কি অবস্থা, কি আছে গাড়ি?
এখন গাড়ির কোনো অবস্থা, গাড়ির কিছু নাই তো, গাড়ির অবস্থা কি দেখবে? দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে। এখানে এত বড় একটা ট্রাফিক, এই ট্রাফিকে একটা সিভিক ছিল, উইদাউট একটা কোনো অফিসার ছিল না যে কেউ দমকলকে ফোন করবে, ডাকবে, কেউ ছিল না।
পেট্রোলিংয়ে ছিলাম। হ্যাঁ। তো রোড পেট্রোলিং করতে করতে আমরা 337 চ্যানেল নাম্বার, ওইখানে খবর পাই যে এরকম 331 ট্রাফিক মোড়ে একটা গাড়ির আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমরা কি করি, ওখান থেকে ব্যাক করে সঙ্গে সঙ্গে এসে স্পটে পৌঁছাই এবং আমরা আমাদের তরফ থেকে আগুন নেভানোর চেষ্টা করি। তারপরে ফায়ার ব্রিগেড আসে, পুলিশ আসে, একসঙ্গে যৌথভাবে এসে আমরা এটাকে, গাড়িটা আমাদের এনএইচআই ডিপার্টমেন্টে ছিল। আচ্ছা। হ্যাঁ, ভালোই ছিল তো, আগুনের প্রভাব হয়েই তো পুরো গাড়িটা ছাই হয়ে গেল পুরো, তাই না? এখন মোটামুটি ফায়ার ব্রিগেড এসে আমরা সকলে মিলে গাড়িটাকে মোটামুটি কমপ্লিটলি আগুন নিভে গেছে। এখন ওটাকে কমপ্লিটলি রাস্তা ক্লিয়ার দিতে হবে, যাতে রোড ট্রাফিকটা আমাদের ক্লিয়ার হয়। আমার নাম হচ্ছে এ এ মির্ধা, আরপিও, লক্ষ্মীপুর টোল প্লাজা।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে, 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।